ক্ষেত্রের মধ্যে পানি টানি নাই, স্ক্রিমওয়ালা পানি দিছে, যে ধানগুলো হয়েছে খুব উন্নত জিনিস। আপনারা যদি সন্তুষ্ট হন আর ভালো থাকেন, এই যে ধানগুলা হয়েছে যে কিভাবে আল্লাহ দিছে, আল্লাহদের শুকরিয়া আদায় করেন। মেঘ বৃষ্টি হয়েছে না, যে মেঘ বৃষ্টি হইতো যদি আরও ভালো হতো, কি করব, আল্লাহ দিছে, আল্লাহ দিছে এই যে এই ধানগুলা। আর আপনারা সুখ আল্লাহদের শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ কোন যে ধানগুলা জেনে আল্লাহ দিছে, টাকাও বেশি, এবার ধানের ফলনও বেশি। যে আপনারা আল্লাহদের সুপুর খায়েন। আর কি কমু। আর এই যে গাছগুলো লাগাইছি আমি, এই যে গাছগুলো লাগাইছি এটি বিক্রি করে লামু, বুঝছেন? এই গাছগুলো বেচে লামু, বেচে আবার চাষ করবো, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা তাজু ভাই, আমি যে কারণে একটা জিনিস শুনছিলাম, আপনার এত হইলে দান হয়েছেন এর জন্য আপনি এবার
জি কি আমার হেতো এবার ধান হয়েছে না, এবার আমি মরা, হেতো যে পানি দিছে না, হেতো পানি ফসল কম হবে, তেনে ষোলো মন চাউল হয়েছে দুকেন হেতো কি করবো, আল্লাহ দিছে।
হ্যাঁ, যাক।
এটি আল্লাহদের শুক্রিয়া আদায় করতে হবে, যে আলহামদুলিল্লাহ করতে হবে।
আচ্ছা, আপনি অনেক দিন পর্যন্ত আপনার কোনো ভিডিও মানুষ পাইতেছে না, অনেক নানা ধরনের মানুষ পেয়েছে,
না ভাই অনুরোধ, আমি কাজে ব্যস্ত আছিলাম, এলাকা করতে পারলাম না। আপনারা আল্লাহদের সুবুর করেন, আমি আসছি আবার করবো, আপনারা দেখেন।
মানে আপনাকে তো মানুষ বিচারতেছে বা আরো ভিডিও চাচ্ছে, কিন্তু আপনার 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 কোনো দেখা সাক্ষাৎ নাই।
হ্যাঁ হ্যাঁ কর্ম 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 ইনশাল্লাহ।
আপনি হ্যাঁ গৃহস্থী নিয়ে কৃষক নিয়ে ব্যস্ত আমি শুনছি।
আর আমি যদি হ্যাঁ হ্যাঁ আমি আসি, দুইটা একটা বোমা আছে, বোমাটা চালানো লাগে, ইটকলাটাও চালানো লাগে আমার, তো কি করবো দুটা তুই আমি চালানো লাগে। আমি ভিডিও করতে পারতেছি না, আপনারা সন্তুষ্ট আছেন আলহামদুলিল্লাহ কোন যে আমি
মানে মানে বিষয়টা আপনি ভিডিও করতেছেন না, আপনি অনেক ভিডিও করছেন বা একটা বাড়িও দেখছি করছেন, বাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ বাড়িটা করছি কইরই আমি মানে ব্যস্ত ফিরেছি টাকা পয়সার কারণে, যে টাকা পয়সা আবার আরও কাজ হয়েছে, কাজটা করতাম পারছি না, কাজটা করে লোক।
আচ্ছা, এখন আপনি জনগণের ক্ষেত্রে কি বলেন, আপনি কি ভিডিও আরো দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিব, আপনারা সন্তুষ্ট দেন আর আল্লাহদের সুবুর করেন। আমার স্বাস্থ্যটা নিয়ে ভালো লাগে আমি করবো, আমার স্বাস্থ্যটা বেশি ভালো না, বুঝছেন?
আচ্ছা, তাজু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করেন আর আল্লাহদের শুক্রিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বললা যে আমি যে সুস্থ থাকি, আপনাদের ভিডিও দেখাতে পারি।
আচ্ছা, আপনার সাথে আরেকজন ছিল, নাম মাসুক।
হ্যাঁ হ্যাঁ মাসুক মিয়াও আসতে পারে নাই, এ লেগে আমি ভিডিওটা করতে পারি নাই। মাসুক মিয়া খুব ব্যস্ত আছে, এই লেচু টেচু লইয়া কি কিনে ও হ্যাঁ মাইর হাইছে এবার, যে তিনজন লোক লইছে, রাশি ভালো না, রাশির লাগা পারে না। হ্যাঁ আর তেনে ওই বেড়িতে একটা কমু যে ভাই অনেক একলা ব্যবসা করন খুব সুন্নত, একলা বালা, আর একজন যে করাটা এটাও ভালো জিনিস। তো আপনারা খুব আক্রান্ত হইলেন না যে যেটি করি এটা মিলে জিলি করাম। আর আপনারা বুঝা আমার ভিডিওটা ইয়া শেয়ার করেন, এই দিয়ে আমি দুঃখিত, বুঝছেন?
শেয়ার করেন। মানে আপনার কোন সময় চমৎকার চমৎকার ভিডিও পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে জিনিস পাইবেন।
কোন সময় পাওয়া যাবে? আপনি কোন সময় অবসর হবেন?
অবসর আল্লাহ বাঁচাইলে দুই চার দিনের ভিতরে আমি অবসর হয়ে যাবো গা। আপনারা দেখেন, সমস্যা নাই। কি করবো আর এই লিয়া আমি আপনাদের সালাম জানাই। আসসালামু আলাইকুম।
ওকে।